আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সুন্দর কিছু মাইশা কটন আর বিভিন্ন জয়পুরি প্রিন্ট, আলিশা জর্জেট কাজ করা কাপড়, অনেক সুন্দর কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, একদম বেস্ট কোয়ালিটি কালেকশন। আপনারা অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই মাইশা কটনের কাপড়গুলো ফুল ভিডিও আমাদের চ্যানেল আছে, অবশ্যই দেখে নেবেন। আর সুন্দর সুন্দর সব ধরনের কালেকশনই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যারা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে WhatsApp দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। এখানে যেগুলো দেখাবো আপনাদেরকে এখন থেকে শুরু হচ্ছে, এগুলো হচ্ছে জয়পুরি কাঁথা কটন বা জয়পুরি আপনার কি বলে ইটকাত জয়পুরি বলে এগুলাকে। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন প্রিন্ট আছে, প্রত্যেকটা কালেকশন আনকমন। আর চিকেনস, এগুলো হচ্ছে চিকেন কাপড়, এগুলোর মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, আশা করি আপনাদের চয়েস হবে। তো এই দেখেন এগুলো হচ্ছে জয়পুরি ইটকাত, এগুলো গজ দুইশো ষাট টাকা করে, আর মাইশা তিনশো পঞ্চাশ টাকা করে গজ। যারা যেটাই নেবেন মার্ক করে এই মতো WhatsApp দিবেন, সবগুলারই বহর আড়াই হাত। আর এখানে আরও কাজ করা কাপড় আছে, এগুলো হচ্ছে এক একটা এক এক দাম সাতশো, আটশো, ছয়শো, পাঁচশো টাকা, বিভিন্ন কাজের আছে। এখানে জর্জের সিকোয়েন্স আছে, ওই যে উপরে যেগুলো হলো জর্জের চিকেন কাপড়, জর্জের চিকেন, আর এগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর, আশা করি আপনাদের চয়েস হবে। আর গাইজ ভালো লাগলে অবশ্যই এগুলো সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা ফিফটি পার্সেন্ট বিকাশ করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এগুলো হচ্ছে সিল্কের কাপড়, বোরকার জন্য বেস্ট কোয়ালিটি, এছাড়া কটসেট বানাতে পারবেন। দেন গস কাপড় আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।